প্রিয় দর্শক শ্রোতা, আমাকে ঠিকমতো শুনতে পাচ্ছেন কিনা আর দেখতে পাচ্ছেন কিনা দয়া করে কমেন্টে জানাতে ভুলবেন না। এই লাইভ সেশনে কথা বলবো চলমান রাজনীতি নিয়ে, আর এইখানে রাজনীতি নিয়ে আলাপ করাটি অত্যাবশ্যক। যদিও অনেক জায়গায় আমরা দেখি এইখানে রাজনৈতিক আলাপ নিষিদ্ধ, কিন্তু আমার এখানে কিন্তু সেটি অত্যাবশ্যক। রাজনীতি নিয়েই আমরা কথা বলবো। সো এই এপিসোডে বিশেষভাবে কথা বলতে চাইছি আমাদের যে প্রত্যাশিত নির্বাচনটি 3 সপ্তাহেরও কম সময় বাকি আছে, ফেব্রুয়ারির 12 তারিখে যেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং একই দিনে গণভোট, সেই নির্বাচন নিয়ে কিছুটা অনিশ্চয়তা দেখা দিয়েছে। কারণ রাজনৈতিক দলগুলো বিবাদমান হয়ে উঠেছে, যুদ্ধংদেহী হয়ে উঠেছে একে অপরের প্রতি। শুধু তাই না, তারা জয়েন্টলি বলতে গেলে কাজটি করছে সেপারেটলি, বা চাপটি পড়ছে জয়েন্টলি। নির্বাচন কমিশনের উপর প্রচণ্ড রকমের চাপ সৃষ্টি করছে সবগুলো রাজনৈতিক দল, এবং নির্বাচন কমিশন কিছুটা বিতর্কিত হয়েছে তাদের গৃহীত কর্মসূচি বা কর্মকাণ্ডের কারণে। তো এই সব কিছু মিলিয়ে একটি অনিশ্চয়তা লক্ষ্য করা যাচ্ছে এবং বিভিন্ন মহল থেকে এই শঙ্কাটির কথা বলা হচ্ছে যে নির্বাচন পিছিয়ে যাবে। তো কেন হচ্ছে এমন আলাপ? কি হয়েছে গত কয়েকদিন এরকম? নিশ্চয়ই আমরা যারা রাজনীতির খোঁজখবর রাখি, আপনারা যারা আমাকে দেখছেন এবং শুনছেন, অবশ্যই আপনারাও রাজনৈতিকভাবে সচেতন, নিশ্চয়ই আপনারা লক্ষ্য করেছেন বিশেষভাবে ছাত্রদল রোববার এবং গতকাল সোমবার দুদিন ধরে নির্বাচন কমিশন দখল করে রাখলো, ঘেরাও করে রাখলো। আসলে কিছু দাবি এবং অভিযোগের ভিত্তিতে তাদের শুনে কিছু দাবি ছিল, সেগুলো চাইছিলেন তারা আদায় করতে, এবং কিছু অভিযোগ প্রতিপক্ষ রাজনৈতিক দলের বিরুদ্ধে এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে সর্বোপরি। তো এই ছিল বিএনপির পক্ষ থেকে চাপ। আবার একই সঙ্গে আমরা দেখলাম যমুনায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করে জামাত ইসলামের নেতৃবৃন্দ তাদের নিজস্ব কিছু দাবি এবং অভিযোগ তারা উত্থাপন করলেন। আবার বলতে গেলে অলমোস্ট যুগপৎ এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাদের উদ্বেগ উৎকণ্ঠার কথা জানালেন। গতকালই আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তাদের মতো করে তারা কথা বললেন। তো সব কিছু মিলিয়ে যেটি বলছিলাম, একটি লেজে গোবরে অবস্থা। তো শুরু করি আবার বিএনপি দিয়ে। ছাত্রদল কেন হঠাৎ করে এখন তাদের নির্বাচন কমিশন ভবন ঘেরাও করতে হলো? যদি করতে হয় এটি বিএনপি করতে পারত, ছাত্রদলের কেন করতে হলো? আবার রোববারে বিকেলে একই সঙ্গে বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর এবং নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান, এই দুইজন বৈঠক করলেন সিইসির সঙ্গে নির্বাচন কমিশন ভবনে।
এবং তারা যখন বৈঠক শেষ করলেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা জানালেন যে কেন ছাত্রদল এখানে ঘেরাও অভিযান পরিচালনা করছে বা কর্মসূচি চালাচ্ছে এটি তারাই ভালো জানে, আমাদের জিজ্ঞেস করছেন কেন, তাদের জিজ্ঞেস করুন। তো এটি অনেকের কাছে প্রহসন বলে মনে হয়েছে যে ছাত্রদল কেন সভা করছে, কেন কি চাইছে, মূল দল বিএনপি জানে না বিষয়টি। আচ্ছা, তো আরেকটি কথা বলে নেওয়া ভালো, এখন যিনি সিইসি বা চিফ ইলেকশন কমিশনার আছেন, প্রধান নির্বাচন কমিশনার AMM Nasiruddin, জনাব নাসিরউদ্দিন কিন্তু বিএনপির পিক। প্রিয় দর্শক, আমরা জানি সরকারের উচ্চ পর্যায়ে এখন যারা যেখানে আছেন এদের অনেকেই কিন্তু বিএনপি জামায়াত পছন্দ করেছেন, তাদের পছন্দের লোকেরাই কিন্তু বিভিন্ন জায়গায় আছেন। তো জনাব নাসিরউদ্দিনের কথা বলছিলাম, সিইসি, উনি কিন্তু বিএনপির পিক সরাসরি, এবং বিএনপি আমলে তিনি বাংলাদেশ সরকারের সচিব ছিলেন। তো উনি সজ্জন ব্যক্তি, বাট ইদানিং তার সম্পর্কে শোনা যাচ্ছে যে তিনি কম্প্রোমাইজড, তিনি আপোষের পথে হাঁটছেন। এই অভিযোগটি তার বিরুদ্ধে উঠেছে এবং তার কমিশনের বিরুদ্ধে উঠেছে সার্বিকভাবে। তো যেটি বলছিলাম বিএনপি, তো বিএনপি আঙ্গুল তুলছিল জামায়াতের দিকে, যে নির্বাচন কমিশন এবং প্রশাসন সার্বিকভাবে জামায়াতের দিকে ঝুঁকে পড়েছে, অনেক সিদ্ধান্তে জামায়াত কলকাঠি নাড়ছে, জামায়াতের কথা মতো প্রশাসন চলছে, এমন অভিযোগ বিএনপি করেছে। আর ছাত্র দল তিনটি প্রধান দাবি নিয়ে সেখানে হাজির হয়েছিল, সেগুলো আপনারা ইতিমধ্যে জানেন। সেই দাবিগুলোর মধ্যে পোস্টাল ব্যালট নিয়ে তারা কথা বলেছে, পোস্টাল ব্যালট নিয়ে অনিয়ম হয়েছে, এটি নিয়ে তারা ষড়যন্ত্রের আশঙ্কা করছে এবং বাংলাদেশের অভ্যন্তরে পোস্টাল ব্যালট রিপ্রিন্ট করে আবার ডিস্ট্রিবিউশনের দাবি এসেছে। তারপর বলা হয়েছে একটি মহল চাপ সৃষ্টি করছে, যেটি বলছিলাম যে চাপ সৃষ্টি করবার কারণে ইসি নিরপেক্ষভাবে এবং দূরদর্শী সিদ্ধান্ত নিতে পারছে না, তাদের সিদ্ধান্তগুলো অদূরদর্শী হয়ে যাচ্ছে। সার্বিকভাবে তাতে নির্বাচন কমিশনের ইমেজ নষ্ট হচ্ছে এবং তাদের গ্রহণযোগ্যতা এবং তাদের পেশাদারিত্ব প্রশ্নের মুখে পড়েছে। আর আরেকটি অভিযোগ হলো একটি বিশেষ দলের ইঙ্গিতে সরাসরি হস্তক্ষেপে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় যেটিকে আমরা শাবিপ্রবি বলি, সেখানে যে নির্বাচনটি হবার কথা ছিল শাকসু, ডাকসু, রাকসু, চাকসু স্টাইলে, সেই শাকসু নির্বাচনের বিষয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বা ওখানকার নির্বাচন কমিশন প্রভাবিত। তো এই প্রশ্নগুলো, এই দাবিগুলো, এই অভিযোগগুলো ছাত্রদলের। আর এই দাবি এবং অভিযোগগুলোর ভিত্তিতেই কিন্তু তারা রবি এবং সোমবার নির্বাচন কমিশন ঘেরাও করে রাখলেন। এবং গতকাল সন্ধ্যায় কিছু ডেভেলপমেন্ট আমরা এই বিষয়ে দেখলাম। গণমাধ্যমে আমরা জানতে পারলাম যে সিইসি বা ইসির পক্ষ থেকে তাদের এশিওর করা হয়েছে ছাত্রদলকে যে তাদের দাবিগুলো মেনে নেওয়া হবে। তাই গতকাল সন্ধ্যায় তারা সাময়িকভাবে ঘেরাও কর্মসূচি প্রত্যাহার করেছেন কিংবা স্থগিত করেছেন এবং একটি হুমকি দিয়েছেন যে কোনো পক্ষ যদি ইসির উপর ফার্দার প্রেশার ক্রিয়েট করে ইসিকে দিয়ে কিছু করিয়ে নেবার জন্য, তাহলে ছাত্রদল সেইটির যথাযথ জবাব দেবে। যদিও তারাই চাপ সৃষ্টি করছিলেন, তারাই হুমকি দিচ্ছিলেন ইসিকে, এক্সকিউজ মি। তো একই দাবি তারা আবার করছেন, অন্যরা যাতে একই কাজ না করে। আর জামায়াতের কথা বলছিলাম, প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে সিমিলার দাবি দেওয়া তারা পেশ করেছেন, সিমিলার দাবি, সিমিলার অভিযোগ। তারা বিএনপির দিকে আঙুল তুলছিলেন যে বিএনপি অনেক কিছু করছে, নানান রকম ঝামেলা করছে, পরিস্থিতি ঘোলাটে করবার চেষ্টা করছে, প্রশাসনকে তাদের দিকে নিয়ে নিয়েছে, ইলেকশন কমিশন তাদের কথা শুনছে, ইত্যাদি ইত্যাদি অভিযোগ। তো সিমিলার অভিযোগগুলো। আবার এনসিপিকে দেখলাম আমরা, এনসিপির মুখপাত্র এবং যিনি একই সঙ্গে নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারপারসন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে দেখলাম, তিনি গণমাধ্যমে পরপর দুদিন কথা বললেন, নাহিদ ইসলামও কথা বলেছেন। তারা অভিযোগ করছেন যে সবকিছু বিএনপির দিকে আঙুল যাচ্ছে, আসলে আঙুল তুলছেন তারা যে বিএনপি একচেটিয়া অনেক কিছু করবার চেষ্টা করছে, যেটি নির্বাচনী সিদ্ধান্তকে, ইসির সিদ্ধান্তকে প্রভাবিত করছে, এবং তারা বিশেষভাবে দাবি তুলেছেন, জোরালো দাবি যে ইসি কম্প্রোমাইজড, নির্বাচন কমিশন কম্প্রোমাইজড হওয়ার কারণে তারা ঋণ খেলাপিদের এবং দ্বৈত নাগরিকত্ব আছে এমন প্রার্থীদের ক্ষেত্রে তারা তাদের পরিস্থিতি, তাদের যেই প্রবলেমগুলো আছে সেটি তারা ইগনোর করছেন, অর্থাৎ নির্বাচন কমিশন কম্প্রোমাইজড, আপোষের পথে হাঁটছে, এরকম দাবি তারা করেছেন। এবং তারা জোরালোভাবে বলেছেন তারা কখনো এটি হতে দেবেন না। তারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে বলেছেন যে তারা ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকত্ব আছে এমন লোকদের নির্বাচনে দেখতে চান না, এবং হুমকি দিয়েছেন তারা নির্বাচন বয়কট করবেন এবং তারা রাজপথে আন্দোলনে নামবেন, প্লাস আদালতের আশ্রয় নেবেন যদি ইসি কম্প্রোমাইজ করে নির্বাচনী যে আচরণ বিধি আছে, ক্রাইটেরিয়া আছে, যদি তারা ঋণ খেলাপি এবং এক্সকিউজ মি দ্বৈত নাগরিকত্ব সম্পন্ন লোকদের নির্বিচারে তাদের প্রার্থিতা বহাল রাখেন, তাহলে এনসিপি কিন্তু তাদের রাস্তায় হাঁটবে, এই হুমকি তারা দিয়েছেন ইতিমধ্যে। তো সব কিছু মিলিয়ে পরিস্থিতি ভালো ঠেকছে না, কারণ নির্বাচন কমিশন এটি পুরো সরকার না, একটি সিঙ্গল বডি, সিঙ্গল এন্টিটি। তারা এত চাপ কি নেবে? একদিকে বিএনপির চাপ, আরেকদিকে জামায়াতের চাপ, এনসিপির চাপ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গতকাল আবার বলছে যে ইসি ঝুঁকে পড়েছে বিএনপি এবং জামায়াতের দিকে। বুঝুন এবার অবস্থা।
তাহলে এই সংস্থাটি কিংবা সংস্থায় কর্মরত লোকেরা কোথায় যাবেন? তারা কিভাবে স্বাধীন সিদ্ধান্ত নিতে পারবেন? কোনো সুযোগ তো দেখছি না। পরিস্থিতি এরকম, তাতে করে বরং নির্বাচন কমিশনের প্রধান যিনি আছেন সিইসি, তার বোধহয় পদটি ছেড়ে দিলেই ভালো সবচেয়ে, কারণ তিনি এত চাপ নিতে পারবেন না। কারো পক্ষে এত লোকের মন রক্ষা করা, এত দলের মন রক্ষা করা কোনোভাবে সম্ভব না, কোনো সংস্থা পারবে না সেটি, তারাও তো মানুষ। আচ্ছা, আর তারপরে বড় কথা হলো, তারা কি তাদের আদর্শিক জায়গাটিতে শক্ত আছেন? যদি থাকতেন তাহলে তাদের ফাইট কিন্তু একরকম হতো, না থাকলে ফাইটটি আরেক রকম হবে। ফাইট করবার যথেষ্ট মরাল স্ট্রেংথ পাওয়া যাবে না। আর যদি তারা অনড় এবং অবিচল থাকেন, এখনো বিদ্যমান যে সংবিধান, ৭২ সংবিধান, সাংবিধানিক কি এখানে ধারা আছে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের কি রেফারেন্স আছে, কি প্রেসিডেন্ট আছে এই বিষয়ে, পূর্ব নজির, এইসব বিষয়ে তারা যদি অনড় অবিচল থাকতেন তাহলে ফাইট করবার শক্তি তাদের বেড়ে যেত, অন্যরকম হতো। তারা কি আছেন সেই জায়গায়? নেই। আচ্ছা, সো অবশ্যই আমি যা বলছি, আপনারা যারা আমাকে শুনছেন এবং দেখছেন অশেষ কৃতজ্ঞতা, বাট আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে কমেন্টে মতামত জানাবেন এবং আগামী লাইভে কী বিষয়ে কথা বললে ভালো হয় কমেন্টে জানাবেন, সেভাবে আমরা কথা বলবো, সেভাবে আমাদের মিউচুয়াল একটি এনগেজমেন্ট হবে, সেটি আরও ইন্টারাক্টিভ হবে বলে আমি বিশ্বাস করছি। তো আলোচনায় ফিরে আসি, যেটি বলছিলাম যে তারা তাদের নৈতিক জায়গাটিতে ঠিক আছেন। অনেকের ধারণা, বিশ্লেষকদের ধারণা তারা ঠিক নেই, কারণ ৭২-এর সংবিধানে বা বিদ্যমান যে সংবিধান আছে সেখানে আর্টিকেল 66, 66 নম্বর অনুচ্ছেদে বলা আছে বিদেশি নাগরিকত্ব আছে এমন কেউ জাতীয় সংসদ নির্বাচনের জন্য যোগ্য হবেন না। তাহলে অনেককেই পাওয়া গেল এরকম, অন্তত ২৭টি কেস ডিসপিউটেড, বিদেশি নাগরিকত্ব আছে, দ্বৈত নাগরিকত্বধারী, সেই ক্যান্ডিডেটদের বিষয়টি ফয়সালা হলো রোববার। ২৭ জনের মধ্যে ২৪ জনের প্রার্থিতা টিকে গেল, যদিও তাদের দ্বৈত নাগরিকত্ব আছে। আর বাকি তিনজনের দুজনেরটি প্রার্থিতা খারিজ হয়ে গেল, রাখা যায়নি, আর একজনেরটি স্থগিত করা হলো। তাহলে ২৭টি ডিসপিউটেড কেস দ্বৈত নাগরিকত্বের, ২৪টি বহাল থাকলো, তার মানে সবই বহাল থাকলো। এবং কিভাবে? যেহেতু সরাসরি আর্টিকেল 66 বলছে তারা এলিজিবল না, তাহলে এলিজিবল হলো কি করে? আচ্ছা, বিএনপির নির্বাচনী পরিচালনা কমিটির চেয়ারম্যান, স্থায়ী কমিটির সদস্য জনাব নজরুল ইসলাম খান সম্প্রতি সিইসিকে অনুরোধ করেছিলেন তিনি যাতে ফ্লেক্সিবল থাকেন। কি বিষয়? দ্বৈত নাগরিকত্ব যেসব প্রার্থীর আছে এই বিষয়ে সিদ্ধান্ত গ্রহণে তার কাছ থেকে ফ্লেক্সিবিলিটি আশা করেছেন, শিথিলতা বা শৈথিল্য, অর্থাৎ বিষয়টি তারা যাতে সফটলি দেখেন, টাফ না হন এ বিষয়ে। এমন একটি দাবি অনৈতিক।
বিএনপি চাইছে বিদ্যমান ৭২-এর সংবিধানকে বহাল রাখতে, তারা এটিকে পবিত্র জ্ঞান করছে ধর্মগ্রন্থের মতো। সেই বিএনপির একজন দায়িত্বশীল ব্যক্তি যদি বলেন নির্দিষ্ট অনুচ্ছেদের বাইরে গিয়ে, পূর্ব নজির বা প্রেসিডেন্টের বাইরে গিয়ে ফ্লেক্সিবিলিটি তারা আশা করেন এবং ইসিকে এই বিষয়ে অনুরোধ করেন কিংবা চাপ দেন, সেটি কতটা অনৈতিক। এবং যেটি বলছিলাম, হ্যান্ড পিকড বাই বিএনপি বর্তমান সিসি। তাহলে এই যখন অবস্থা, তখন তারা কতটুকু স্বাধীন, কতটুকু নৈতিক অবস্থানে থাকতে পারেন? আছেন কি নেই? কারণ তারা মাঝখানের একটি রাস্তায় হাঁটছেন এখন নির্বাচন কমিশন। কিরকম? তারা বলছেন যে বিদেশি নাগরিকত্ব বর্জন করবার জন্য আবেদন করেছেন সেই প্রমাণ, কিংবা হলফনামা দিয়েছেন, কিংবা আবেদন করবার যে ফি আছে ফি দিয়েছেন, রিসিট আছে, এই প্রমাণগুলো থাকলেই যথেষ্ট। তখন আর দ্বৈত নাগরিকত্বের বিষয়টি আর কোনো প্রবলেমেটিক হবে না। তো সংবিধান তো এই কথা বলেনি, মধ্যপন্থী কোনো রাস্তা তো নেই এখানে, বাট ইসি এরকম একটি মধ্যপন্থা অবলম্বন করছে। তো তাতে করে প্রশ্ন উঠেছে তাদের নিরপেক্ষতা নিয়ে, তাদের মেরুদণ্ডের ঋজুতা নিয়ে এই প্রশ্নগুলো উঠেছে সব মহলে। এবং এই দাবিটি ক্রমশই জোরালো হচ্ছে যে তাহলে কি হচ্ছে, নির্বাচন কি পিছিয়ে যাবে, নির্বাচন কি যথাসময় হবে? এই পরিস্থিতিতে যেখানে ইসিতে লেজে গোবরে অবস্থা এবং নানামুখী চাপে তারা পর্যদস্ত, এমন অবস্থায় ইসি কতটুকু স্বাধীন থাকতে পারবে, তাদের মেরুদণ্ড কতটুকু ঋজু রাখতে পারবে এবং তারা একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন উপহার দিতে পারবে? এই দাবিগুলো কিন্তু বিভিন্ন মহল থেকে উঠেছে এবং ক্রমশই জোরালো হচ্ছে, সন্দেহ ঘনীভূত হচ্ছে, উদ্বেগ উৎকণ্ঠা বাড়ছে সব মহলে এবং এই আলোচনা এখন তুঙ্গে। তো বিশেষভাবে নির্বাচন কমিশন, যেই সংস্থা এই সব কিছুর জন্য রেসপন্সিবল, ১২ই ফেব্রুয়ারি নির্বাচন নিশ্চিত করবার জন্যে, নির্বাচনী আচরণবিধি ঠিকঠাক রাখবার জন্যে, তো এই সংস্থা যদি এতটা পর্যদস্ত হয়, এতটা বাজে অবস্থায় পড়ে যায়, তাহলে তারা কতটা ফাংশন করতে পারবে, কতটুকু সম্ভব? যেটি বলছিলাম, তারাও তো মানুষ, তারা কতটুকু চাপ নিতে পারবে? আর যেখানে তারা নৈতিক অবস্থান থেকে সরে এসেছে, সো তারা নিজেরাই দুর্বল হয়ে পড়েছে আসলে। আর দুর্বল একটি এন্টিটি এরকম এক্সটার্নাল চাপগুলো কতটুকু নিতে পারবে, কতদিন নিতে পারবে? আর নির্বাচন তো সামনেই একেবারে ঘনিয়ে এসেছে, দরজা কড় নাড়ছে। এই অবস্থায় ইসিকে পুনর্গঠন করা তো সম্ভব নয়। তাই এই দাবিটি দাবি না বলে বলা উচিত, এই বিষয়ে উৎকণ্ঠা, উদ্বেগ এবং আশঙ্কা তৈরি হয়েছে সব মহলে যে নির্বাচন যথাসময়ে আদৌ হচ্ছে কিনা, নাকি নির্বাচন পিছাবার একটি ব্যাপার আছে এখানে। তো এইটি আমরা নিশ্চিত করে কিছু বলতে পারছি না, এখনও এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেবার সময় আসেনি। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কি ভাবছেন এই বিষয়ে? আপনাদের আশঙ্কা, উদ্বেগ, উৎকণ্ঠা এবং প্রত্যাশার কথা কমেন্টে জানাতে ভুলবেন না। তো আমি এখনো পর্যন্ত, এই মুহূর্ত পর্যন্ত যখন আমি এই ভিডিও রেকর্ড করছি, লাইভ সেশনটি চালাচ্ছি, তখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে আশাবাদী। আমি আশা করি এই নির্বাচন কমিশন পরিস্থিতি নির্বিশেষে 12ই ফেব্রুয়ারি নির্বাচনটি অনুষ্ঠান করতে পারবে, আমরা একটি নির্বাচন পাব। আর রাজনৈতিক দলগুলো তাদের এই পরস্পরের প্রতি যে কাদা ছড়াছড়ি এবং যুদ্ধংদেহী যে অবস্থা, এই অবস্থা থেকে তারা ফিরে আসবেন পরিস্থিতি বিবেচনায়, কারণ কারোর জন্য এটি সুখকর হবে না। যদি নির্বাচন যথাসময় না হয়, কোনো দলের জন্য এটি সুখকর হবে না, না বিএনপির জন্যে, না জামায়াতের জন্যে, কারোর জন্যই না। আর ইতিমধ্যে এনসিপি ঘোষণা দিয়ে রেখেছে তারা পরিস্থিতি অবজার্ভ করছে এবং তারা প্রয়োজনে নির্বাচন বয়কট করবে। তো ওটিও কিন্তু ভালো কথা না, নির্বাচন হয়ে গেল আর এই অসন্তোষ নিয়ে এনসিপি নির্বাচন বয়কট করলো। কেউ হয়তো বলতে পারেন এনসিপি তো বড় কোনো ফ্যাক্টর না, প্রধান শক্তি না। এনসিপি প্রধান শক্তি না হয়ে প্রধান শক্তি, কারণ যত কিছু নিয়ে আমরা কথা বলছি, যা কিছু হচ্ছে কর্মযজ্ঞ, ইসি রিঅর্গানাইজেশন থেকে শুরু করে সব কিছু, appointment of the interim government, Professor Yunus, কোনো কিছুই আমাদের দরকার ছিল না জুলাই অভ্যুত্থান না হলে। তাই জুলাই অভ্যুত্থানের জুলাই যোদ্ধারা, সম্মুখ সারির ছাত্র যুবারা যেই দল করেছে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি, ভোটের মাঠে কিংবা ভোটের হিসেবে তাদের অবস্থান যেখানেই থাকুক তারা ম্যাটার করে, and they matter a lot. তো সেই জন্যে আমি ব্যক্তিগতভাবে এখনও আশাবাদী যথাসময়ে নির্বাচন হবে। আর পরিস্থিতি আমরা সবাই, আপনারাও করছেন, তো আমরা দেখব কি হয়। সুপ্রিয় দর্শক, আমি এই লাইভ সেশন এখানেই শেষ করতে চাইব। আপনাদের সঙ্গে আমার আবারও কথা হবে শিগগিরই, এবং মতামত জানাবেন কোন টপিক নিয়ে কথা বললে ভালো হয়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।